বাংলাদেশে এখন একদল আছে যিনি জান্নাতের টিকিট বিক্রি করে। ওমা, দেখা যায় জান্নাতের টিকিট বিক্রি করতে যাইয়া প্রবাসীর বউর লগে ধরা খাই আটকে গেছে। কথা করে ঠিক নেবে ঠিক? আল্লাহ পাক সব জালেম থেকে এই বাংলাদেশকে হেফাজত করুক, সকল কোনা আমিন। আমি আমি কিছুদিন আগে দেখলাম আমরা বিএনপির বর্তমান চেয়ারম্যান যিনি তারেক রহমান সাহেব এক লোকের ডাক দিছে, ডাক দিয়ে না কইতেছে, বাবু আপনি হজ করছেন? ক করছি। ক কনসে মক্কার মালিককে? কয় আল্লাহ। দুনিয়ার মালিককে? কয় আল্লাহ। জান্নাতের মালিককে? আল্লাহ। সব কিছুর মালিককে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। তাহলে জান্নাত দিব হেতরা কেমনে? কারণ বোঝা যায় এগুলা সবগুলা ইহুদি নাসারার দল। কথা কোন ঠিক না বেঠে? আর এটি সুন্দর হইলে লাগে লুচ্ছের মতো, কালা হইলে লাগে ছাগলের ফাটার মতো। কথা কোন ঠিক না ঠিক? কদিন পরে পরে দেখা যায় বিদেশির বউর লোক বাইকিয়া গেছে। কথা কয় না, বিদেশির বউলে ধরা খাইছে, ঠিক না বেঠে? কারণ অলির দরবারে থাকলে কি হয়? অলি হয়। আর গাঁজা খোরের লগে চললে গাঁজা খোর হয়, ঠিক নেও? আতরওয়ালার লগে যদি আমরা চলেন, আমরা গায়ে কিসের গ্রান কইব? আতরের গ্রান কইব। আর সুটকি বেসনের লগে চললে সুটকির গ্রানে কইব। এই কারণে যারা কয় মাজারে যাওয়ার নিষেধ, কারণ মাজারে হইলে তো আতরের গ্রান, আর তারার কাছে ফেতনার গ্রান। এক একটা চেহারা দেখবেন সোরের মতো লাগে, ঠিক না বে ঠিক? সুন্নি লোক এসান ওটা চেহারা শানছে বুড়ে গেছে, কত মায়া লাগে, মাশাআল্লাহ, মারহাবা কর না। এই যে এ বেটা ওইসে না বান্ডারি টুপি মাথার দিয়ে রাখছে, মারহাবা কন। আমার দিলে খোঁজে মাইজে ভান্ডার, প্রাণে খোঁজে মাইজে ভান্ডার, আরে নিন্দা করলে কি ক্ষতি আমার, ঠিক না বেঠে? এই ভান্ডারির লোক মাশাআল্লাহ কত সুন্দর চেহারা জকজক করে। সুন্নি যেটি আছে এটি কালো হইলেও চেহারাত মায়া আছে, ঠিক না বেঠে? আর এটি সুন্দর হইলে লাগে লুচ্ছের মতো, কালা হইলে লাগে ছাগলের ফাটার মতো। কথা কোন ঠিক না ঠিক? কদিন পরে পরে দেখা যায় বিদেশির বউর লোক বাইকিয়া গেছে, কথা কয় না, বিদেশির বউলে ধরা খাইছে, ঠিক না বেঠে? বাংলাদেশে এখন একদল আছে যিনি জান্নাতের টিকিট বিক্রি করে। ওমা, দেখা যায় জান্নাতের টিকিট বিক্রি করতে যাইয়া প্রবাসীর বউর লগে ধরা খাই আটকে গেছে। কথা করে ঠিক নেবে ঠিক? আল্লাহ পাক সব জালেম থেকে এই বাংলাদেশকে হেফাজত করুক, সকল কোনা আমিন। আমি আমি কিছুদিন আগে দেখলাম আমরা বিএনপির বর্তমান চেয়ারম্যান যিনি তারেক রহমান সাহেব এক লোকের ডাক দিছে, ডাক দিয়ে না কইতেছে, বাবু আপনি হজ করছেন? ক করছি। ক কনসে মক্কার মালিককে? কয় আল্লাহ। দুনিয়ার মালিককে? কয় আল্লাহ। জান্নাতের মালিককে? আল্লাহ। সব কিছুর মালিককে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। তাহলে জান্নাত দিব হেতরা কেমনে? কারণ বোঝা যায় এগুলা সবগুলা ইহুদি নাসারার দল। কথা কোন ঠিক না বেঠে? আর এটি সুন্দর হইলে লাগে লুচ্ছের মতো, কালা হইলে লাগে ছাগলের ফাটার মতো। কথা কোন ঠিক না ঠিক?
কদিন পরে পরে দেখা যায় বিদেশির বউর লোক বাইকে গেছে, কথা কয় না, বিদেশির বউলে ধরা খাইছে, ঠিক না বেঠে? বাংলাদেশে এখন একদল আছে যিনি জান্নাতের টিকিট বিক্রি করে। ওমা, দেখা যায় জান্নাতের টিকিট বিক্রি করতে যাইয়া প্রবাসীর বউর লোকের ধরা খাই আটকে গেছে। কথা করে ঠিক না বেঠে? আল্লাহ পাক এইসব জালেম থেকে এই বাংলাদেশকে হেফাজত করুক, সকল কোন আমিন। আমি আমি কিছুদিন আগে দেখলাম আমরা বিএনপির বর্তমান চেয়ারম্যান যিনি তারেক রহমান সাহেব এক লোকের ডাক দিছে, ডাক দিয়ে না কইতেছে, বাবু আপনি হজ করছেন? ক করছি। ক কনসে মক্কার মালিককে? আল্লাহ। দুনিয়ার মালিককে? আল্লাহ। জান্নাতের মালিককে? আল্লাহ। সব কিছুর মালিককে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। তাহলে জান্নাত দিব হেতরা কেমনে? কারণ বোঝা যায় এগুলা সবগুলা ইহুদি নাসারার দল। কথা কোন ঠিক না বেঠে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে এই বাংলাদেশ আলহামদুলিল্লাহ এত বছর আমরা সুন্নিরা এগুলা থেকে পিছিয়ে ছিলাম। এবার ইসলামী ফ্রন্ট থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে আমাদের প্রার্থী হয়েছে মোমবাতি, চেয়ার, একতারা, যেখানে যেটা আছে আমি সবাইরে বলবো, যে জায়গায় যে প্রার্থী আছে ওই জায়গায় তারে ভোট দিবেন। আর আপনি যদি মুহে মুহে করে আমি সুন্নি সুন্নি সুন্নি, আপনি যদি সুন্নি হইয়া সুন্নির ভোট সুন্নিরে না দেন, আপনি নাম্বার ওয়ান বেঈমান। কথা কোন ঠিক না বেঠিক? আপনি সুন্নি হইয়া যদি সুন্নির ভোট না দেন, মুখে মুখে কোন নবী প্রেমিক, এই প্রেমিক সেই প্রেমিক, কিন্তু অথচ দেখা যায় আপনি টাকা দিয়া ভোট কিন না অন্য জায়গায় ভোট দিচ্ছেন, আসেনিও? আপনি যদি অন্তর থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা পোষণ করে থাকেন, তাহলে আপনার ভোট হবে আহলে সুন্নাত ওয়াল জামাত মনোনীত যেই মার্কাগুলো আছে, একতারা, মোমবাতি, চেয়ার, এগুলাতে আপনার ভোট হইব। কথা কোন ঠিক না বেঠিক? আপনার একমত আছেন কিনা? একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।